হাই, আমি Priyanka, আর আজ আমি
দেখাবো বারুইপুর কালীতলা মদারহাটে রক্ষাকালি মাকে কীভাবে আনা হয়, কীভাবে তাকে আনা হয় সেই সব দৃশ্য দেখাবো এবং অপূর্ব দৃশ্য হয়তো আপনি এর আগে কোনোদিন দেখেনি। তো এই পুরো ব্লগটা দেখুন, মিস করবেন না। যেটাকে বলা হয় জনজোয়ার। তো জনজোয়ারের মাধ্যমে মানে অগুন্তি লোক, মানুষজন রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে এবং অগুন্তি মানুষজন মাকে নিয়ে আসতে যায় এবং কীভাবে নিয়ে আসতে যায় দেখুন একবার। এখানে কয়টি ঘোড়ার গাড়ি দেখলেন সেটা কমেন্ট করে জানান তো। প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূর রাস্তা মাকে নিয়ে আসতে যায় এইভাবে, মানে হাঁটতে হাঁটতে। আর অগুন্তি মানুষের উচ্ছ্বাস, আনন্দ, সেটা মানে এই সামান্য এইটুকু ভিডিওতে আপনি বুঝতে পারবেন না। তবু পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। এইরকম রক্ষাকালি পুজো আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানেও কি এইরকম রক্ষাকালি মায়ের পুজো হয়।
এই যে বাজনাদাররা যাচ্ছে এবং ছোট হাতিটা দেখতে পেলেন, এটা আমাদের পাড়ার রক্ষাকালি মাকে নিয়ে আসার জন্য যাচ্ছে। আর আমিও চলে গেলাম পায়ে পা মিলিয়ে। তা রাস্তাটা অনেকটা কিছু আর দেখালাম না, একেবারে ঠাকুর এর জায়গায় পৌঁছে গেলাম। আর এই যে মায়ের মুখটা দেখে নিন, খুব সুন্দর মায়ের মুখটা। আর এই যে মাথায় ফুল দেওয়া যে শাড়ি পরা এবং এই যে ভদ্রলোক, এরাই কিন্তু এবছর ঠাকুরটা দিচ্ছে। তো প্রতি বছর কেউ না কেউ ঠাকুরটা দেয়, মানে কারোর না কারোর ভাগে পড়ে। আসলে আমি হয়তো দেবো বললাম যে এই বছর আমি ঠাকুরটা দেবো, কিন্তু তাও দিতে পারবো না, কারণ সেটা আমার অপেক্ষা করতে হবে, হয়তো 10 বছর পরে দিতে পারবো, নামটা লেখানো থাকে। তো ঠাকুর মায়ের সাথে আর আসা হলো না, আমি আগে আগে চলে এলাম বিশেষ কিছু কারণবশত। তো আসার পথে আমাদের পাড়ায় যে লাইটিংগুলো হয়েছিল কিছুটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যে রক্ষাকালী যে প্রথমে যারা ওই যে ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছিল মাকে আনতে, ওরা আসার পথের ভিডিও এবং সেখানকার মেলার ভিডিও সেকেন্ড পার্টে আমি একটা দেবো, এটা ওয়ান পার্ট করলাম।
সুন্দর লাগছে।
তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর সেকেন্ড পার্টটা দেখার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে মায়ের ভোগ দেবো, মালসা সাজিয়ে নিচ্ছে, মানে আমি দেবো, আমার মা সাজিয়ে দিচ্ছে। তো এরকম মালসা দেওয়ার রীতিনীতি আপনাদের জানা আছে কিনা কমেন্ট করে জানাবেন।
কত ক্যামেরা।